তো আজকে আমরা জেনে নিব Language কাকে বলে, Language কত প্রকার ও কি কি, Language কি, ল্যাঙ্গুয়েজের সংজ্ঞা দাও, Language বলতে কি বোঝো বা কি বোঝায়। তো এই প্রশ্নের উত্তরগুলো জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করে নেবে। তো আজকে আমরা শুধু এই এই প্রশ্নগুলোর উত্তর জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে শুধু Language কাকে বলে, Language কত প্রকার ও কি কি, Language কি, Language এর সংজ্ঞা, Language বলতে কি বোঝো বা কি বোঝায়। তো এই এখানে কিন্তু পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্নের উত্তর আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। আর তোমাদের যতগুলো প্রশ্নই লাগে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আর তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে বারো নাম্বার গ্রামার। তো যদি আরও কোনো গ্রামার লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর তোমাদের যে প্রশ্ন কয়টা লাগবে ওই কয়টা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং আজকে তোটা এই ভিডিওতে দেখাবো না, তো এই ভিডিওর কমেন্ট কমেন্ট পিন কমেন্ট একটা দেওয়া আছে, পিন কমেন্ট একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওটার মধ্যে ক্লিক করলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। তো এই ভিডিওর যে পিন কমেন্ট আছে ওখানে তোমরা একটা লিঙ্ক পাবে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারবে। বা প্রথম যে কমেন্টটা থাকবো ওই কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবো, ওই লিঙ্কে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা এই Language কাকে বলে, Language কত প্রকার কি এই সম্পর্কে জেনে নিতে পারবে। তো আজকে ভিডিও এখানে বিদায় নিতে হচ্ছে, কারণ আমি এই ভিডিওতে আজকে উত্তরটা দেখাইতে পারলাম না একটু সমস্যার কারণে। তো ওইখানে উত্তরটা দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো শুধুমাত্র ওই এই ভিডিওর যে কমেন্ট আছে এই পিন কমেন্ট ওটার মধ্যে ক্লিক ওটার মধ্যে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওটার মধ্যে ক্লিক করলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। তো আজকে ভিডিও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।